যে পেশেন্ট এখানে ব্যথা আছে না, হ্যাঁ, পেশেন্টের কিন্তু দাঁত সব সময়
পুরাতন লোহা বা জং ধরা লোহা, নোংরা যে কোনো জিনিস দিয়ে কেটে গেলে 20 ঘন্টা অতিক্রম হওয়ার আগেই ভ্যাকসিন নেবেন। পিঠ বাঁকা হয়ে যায়। এই টেটানাসটা একদম সরাসরি আমাদের নার্ভাস সিস্টেম, ব্রেইনে গিয়ে আঘাত করে। ভ্যাকসিনের দাম হচ্ছে 100 টাকার মতো, ফার্মেসিতে সবসময় পাওয়া যায়। আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা রোগীকে, তার মরণঘাতী টেটানাস বা ধনুষ্টঙ্কার হয়েছে। কিভাবে হয়েছে চলুন বলি। এই রোগীটা কোনোভাবে ক্ষেতের কাজ করতে গিয়ে তার পায়ে পুরাতন লোহা বা জং ধরা লোহাতে তার পায়ে কেটে গেছিল। তারপরে থেকে টেটানাসে বা ধনুষ্টঙ্কারে সে আক্রান্ত হয়ে গেছে। মরণঘাতী টেটানাস বা ধনুষ্টঙ্কার কখনো জং ধরা লোহা বা পেরেক অথবা মাটিতে পড়ে থাকা নোংরা যে কোনো জিনিস দিয়ে কেটে গেলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবহেলা না করে 24 ঘন্টা অতিক্রম হওয়ার আগেই ভ্যাকসিন নেবেন। ক্লোস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে টেটানাস হয়, যা সাধারণত মাটি, লালা, ধুলো এবং সারে পাওয়া যায়। এই ব্যাকটেরিয়াটি সাধারণত দূষিত বস্তুর দ্বারা সৃষ্ট কাটা বা খোঁচার মতো চামড়ার ক্ষতর মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ব্যাকটেরিয়া জীবাণুর নাম ক্লোস্ট্রিডিয়াম টিটানি। টেটানাস রোগের কারণে কি হতে পারে? মুখের ম্যাসেটার নামক মাংসপেশির সংকোচন এবং প্রসারণ বিঘ্ন করতে পারে। ফলে টেটানাস আক্রান্ত ব্যক্তি একবার মুখ বন্ধ করলে সেটা আর খুলতে পারে না। মুখের বিকৃতি দেখা দেয়, পিঠ বাঁকা হয়ে যায় বা ব্যাক সাইড বা মাংসপেশির কার্যক্রম বিঘ্নিত হয়ে যায়। ব্রেইনের কিছু সমস্যা দেখা দেয়, ফলে হাত পা কিছুক্ষণ পর পর অতিরিক্ত নাড়াচাড়া করে। এই টেটানাসটা একদম সরাসরি আমাদের নার্ভাস সিস্টেম, ব্রেইনে গিয়ে আঘাত করে। টেটানাস বা ধনুষ্টঙ্কার রোগটি সরাসরি আমাদের ব্রেইনের নার্ভাস সিস্টেমকে আক্রান্ত বা ক্ষতিগ্রস্ত করে। এই ক্ষেত্রে শরীর একদম শক্ত হয়ে যায়, চোয়ালগুলো লেগে যায়, দাঁতে দাঁত লেগে যায়। যেভাবে এই রোগটি ছড়ায়, এটি প্রধানত যে কোনো ক্ষতস্থানে উন্ড ইনফেকশন বলে, এর মাধ্যমে আক্রান্ত হয়ে আক্রমণ করে শরীরে প্রবেশ করে। টেটানাস টক্সিন এক ধরনের বিষাক্ত পদার্থ ক্ষরণ করে এবং টেটানাস রোগ সৃষ্টি করে বা ধনুষ্টঙ্কার রোগ সৃষ্টি করে। কোন ক্ষেত্রে আপনাকে অবশ্যই টেটানাস টক্সাইড টিকা নিতে হবে? যদি শরীরের কোনো অংশ, কোনো জিনিস অনেকদিন ধরে কোনো অপরিষ্কার জায়গায় পড়ে আছে, তার দ্বারা কেটে যায়, তাহলে অবশ্যই টেটানাস টক্সাইড ভ্যাকসিন নিতে হবে। যদি নর্দমায় পড়ে গিয়ে শরীরের কোনো অংশ কেটে যায়, তাহলে টেটানাস টক্সাইড নেবেন। কোনো ঝং ধরা লোহা যদি অনেকদিন ধরে কোনো নোংরা জায়গায় পড়ে থাকে, তাতে কাটলে অবশ্যই টেটানাস টক্সাইড নেবেন। যদি ক্ষতস্থান খুব ডিপলি কেটে যায়, তাহলে টেটানাস টক্সাইড নেবেন। যদি কাটার 3 মাস আগে টেটানাস টক্সাইড নিয়ে থাকেন, তাহলে নেওয়ার কোনো দরকার নেই। তবে কাটার 3 মাস আগে টিটি নিয়ে থাকলে আবার টিটি নেওয়া যায়, কেননা একবার টিটি নিলে বা টিটি ভ্যাকসিন নিলে 90 দিন পর্যন্ত এর অ্যাকশন থাকে। এটা 5 বছর ঊর্ধ্বে কাটা ছিঁড়ার ক্ষেত্রে অবশ্যই টেটানাস টক্সাইড দিতে হবে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ছোটবেলায় তো আমরা টেটানাস বা টিটি টিকা দিয়ে আছি, তাহলে কি এখন কেটে গেলে, কোনো জং ধরা লোহাতে কেটে গেলে আমাদের টেটানাস টক্সাইড দিতে হবে? অবশ্যই দিতে হবে, কারণ টেটানাস টক্সাইড 3 মাসের পর অ্যাকশনটা কমে যায়, সারা জীবন এটা থাকে না। তাই অবশ্যই কাটাছেঁড়া বা জং ধরা লোহাতে কাটলে অবশ্যই টেটানাস টক্সাইড দিতে হবে। আরেকটা জিনিস, নবজাতক ও মায়ের টেটানাস প্রতিরোধের জন্য টিটি টিকা নিতে হবে। সাধারণত মেয়েরা প্রজননকালের সময়ের অর্থাৎ 15 থেকে 49 বছর বয়সে মোট 5টি টিকা নেওয়া হয়। যদি কোনো গর্ভবতী মা কখনো টিকা নিয়ে না থাকেন তাহলে সে সময় টিকা নিতে হবে। গর্ভকালীন 5 মাস পর প্রথম টিকা, গর্ভকালীন 6 মাস পর দ্বিতীয় টিকা, সন্তান জন্মের পর অর্থাৎ দ্বিতীয় টিকা নেওয়ার 6 মাস পর তৃতীয় টিকা, তৃতীয় টিকা নেওয়ার 1 বছর পর চতুর্থ টিকা এবং চতুর্থ টিকা নেওয়ার আরো 1 বছর পর পঞ্চম টিকা। এভাবে 5টি টিটি টিকার ডোজ সম্পূর্ণ করতে হবে। এতে করে আপনার এবং আপনার নবজাতক সন্তানের টিটেনাস প্রতিরোধ হবে। টেটানাস রোগ এবং এর ভ্যাকসিনেশন প্রক্রিয়া হচ্ছে, ভ্যাকসিনের দাম হচ্ছে 100 টাকার মতো, ফার্মেসিতে সবসময় পাওয়া যায়, সরকারি হাসপাতালে ফ্রিতে দেওয়া হয় এই ভ্যাকসিনেশন। দরকার হলে খোঁজ নিন। শিশুর জন্মের পর ইপিআই, এই এক ধরনের ভ্যাকসিনেশন প্রোগ্রাম। এর মাধ্যমে শিশুর 1.5 মাস, 2.5 মাস, 3.5 মাস বয়সে মোট 3 ডোজে ভ্যাকসিন নিতে হবে। ডিপিটি ভ্যাকসিন দিতে হয়। এই ভ্যাকসিন ডিপথেরিয়া, হুপিং কফ, টেটানাসের বিরুদ্ধে প্রোটেকশন দিবে। অবশ্যই নিজের সন্তান সন্ততির বেলায় খেয়াল রাখবেন, এই ভ্যাকসিনগুলো দেওয়া অত্যন্ত জরুরি। টিকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ।